আজকে হচ্ছে হাটবার। হ্যাঁ দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পোগলদিঘা ইউনিয়নের বয়রা বাজারে। আজকে বুধবার, অর্থাৎ আজকে এখানে হাটের দিন। গ্রামের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে নৌকা যোগে এবং বিভিন্ন ধরনের যানবাহনের যোগে চলে আসে এই বুধবার এবং শনিবার সাপ্তাহিক হাটে। গ্রামের কৃষকেরা বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস বেচাকেনা করতে এই হাটে চলে আসে। হ্যাঁ দর্শকবৃন্দ, এই হাটেরই একাংশ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি এখন বর্তমানে রয়েছি সবজি হাটে। সবজি কিনতে এসেছিলাম এই হাটে, আর সেই সুবাদেই আপনাদেরকে একটু সবজির হাটগুলো দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন ধরনের সতেজ শাকসবজি পাওয়া যায় সবসময়, বিশেষ করে হাটবার অর্থাৎ শনিবার এবং বুধবারে বিভিন্ন জায়গা থেকে সতেজ শাকসবজিগুলো এখানে দোকানিরা কেনাবেচা করতে আসে এবং সেই সাথে গৃহস্থরাও বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি করতে এই হাটে নিয়ে আসে। আপনারা যদি কেউ ফরমালিন মুক্ত সতেজ শাকসবজি কিনতে চান তাহলে চলে আসতে পারেন ঐতিহ্যবাহী পোগলদিঘা ইউনিয়নের এই বয়রা হাটে। লোকের মুখে শোনা যায় এই হাটটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের আগেই প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু অবহেলিত ভূখণ্ডের কারণে এই হাটটি এখনো অনুন্নতির দিকে পড়ে আছে। শুধু শাকসবজি নয়, আরো বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য এই হাটে পাওয়া যায়। আমি একটু সামনের দিকে এগিয়ে যাব, দেখি আরো কি ধরনের পণ্য এই হাটে পাওয়া যেতে পারে। আমি একটু সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি। এখানে প্রথমে দেখতে পেলাম গ্রামের কৃষকেরা বিভিন্ন ধরনের গবাদি পশুর খাদ্য এবং ঘর তৈরির পাটকাঠি, অর্থাৎ গ্রামের ভাষায় বলা হয় শোলাকাঠি। এই শোলাকাঠির অনেক পরিমাণে এই হাটে বিক্রি অর্থাৎ ক্রয় বিক্রয় করা হয়। সে শোলা হাটে আমি চলে আসলাম। পাটকাঠি থেকে তৈরি এই শোলা ব্যাপকভাবে জ্বালানি কাজে ব্যবহার করে এই অঞ্চলের গ্রামের কৃষকেরা।
শুধু এই অঞ্চলে নয়, পুরো বাংলাদেশ জুড়েই কদর রয়েছে এই পাটকাঠিগুলোর। বর্তমানে আধুনিক যুগে পাটকাঠির তৈরি ঘরবাড়ি না করা হলেও এই তো কিছুদিন আগেই এই পাটকাঠির তো কদর ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘরবাড়ি তৈরিতে। বিশেষ করে ঘরের বেড়া তৈরিতে এই পাটকাঠি ছিল অত্যন্ত একটি জনপ্রিয় মাধ্যম। শুধুমাত্র মানুষের প্রয়োজনীয় জিনিসপত্রই এখানে বিক্রি হয় না, এখানে বিক্রি হয় বিভিন্ন ধরনের গবাদি পশুর খাদ্য সমগ্র। আপনি এখানে আসলে পেয়ে যেতে পারেন গরুর অত্যন্ত জনপ্রিয় একটি খাবার শুকনো খড় এবং কাঁচা ঘাস সমূহ। অতি স্বল্প মূল্যে এই হাট থেকে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এবং কৃষকেরা খুবই অল্প পরিমাণে টাকা দিয়ে, অর্থাৎ স্বল্প মূল্যে এই খাদ্যগুলো সংগ্রহ করতে পারে। যাই হোক, আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারাও বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা করতে চলে আসতে পারেন জামালপুর জেলার ঐতিহ্যবাহী এই হাটটিতে।